Thank you. Hi. একটা গান করি। সুন্দরী গো দুহাই দুহাই মান করো না, আজ নিশীথে কাছে থেকো না বলো না। সুন্দরী গো দুহাই দুহাই মান করো না, আজ নিশীথে কাছে থেকো না বলো না। এই গানটা না আমার খুব পছন্দ, কিন্তু আমার সুর নেই, গাইতে পারি না, তবু গাই। আমার বয়স কত হবে বলো? কত হলে তোমাদের ভালো লাগবে বলো? কত আমার বয়স কত হলে তোমাদের ভালো লাগবে বলো? কত হলে তোমাদের ভালো লাগবে? আমার বয়স দিয়ে কি হবে আগে বলো, বয়স দিয়ে কি হবে বলো? বিশ্বজিৎ জানা, আমার বয়স দিয়ে কি হবে বলো? বয়স জেনে তোমরা কি করতে চাও? সবাই শুধু বয়স জানো, বয়স জানতে চাও, বয়স জানতে চাও। অমনি বলেন প্লিজ। আমার বয়স ফোরটি, আমার বয়স ফোরটি। আচ্ছা ঠিক আছে, বললাম তো। আচ্ছা কি হবে বলুন? আমার বয়স জেনে আপনাদের কি লাভ? বয়স জানলে কি হবে?
তাই তার জন্য তাহলে একটা like, comment, share করে দেন আমার লাইভটাকে। যদি আমার লাইভটা ভালো লাগে একটা লাইক করে দেন, যদি আমি আমাকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেন। সবটা লাইকের উপর বোঝা যাবে যে তোমরা আমাকে ভালোবাসো কিনা, না খারাপ বাসো। লাইক করলে ভালোবাসো, লাইক না করলে ভালোবাসো না। যদি আমার লাইভটাকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেন। যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওগুলিকে ভালো লাগে তাহলে একটা like, comment, share করে দেবেন। সবার কাছে আমার সেটা অনুরোধ। আর যারা নতুন বন্ধু, পুরনো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলবো আমার লাইভ ভিডিওগুলো বেশি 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 করে দেখবে, বেশি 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 করে লাইক করবে, বেশি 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 করে শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তাহলে সবাই লাইক করো, দেখি সবাই আমাকে ভালোবাসো কিনা, ঠিক আছে? সবাই লাইক করে দেখাও, দেখি লাইক করলে মনে করবো তোমরা ভালোবাসো আমাকে, না হলে ভালোবাসো না। আর আমাকে কীরকম লাগছে দেখতে, যদি ভালো লাগে লাইক করে দাও প্লিজ। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, বুঝছো? ঠিক আছে, ঠিক বলছি কি না? এভাবে বললে হবে না, লাইক লাইক করলে হবে। কমেন্ট কমেন্ট করছো ঠিক আছে, লাইক না করলে মনে করবো তোমরা সত্যি সত্যি বলছো না। লাইক করলে মনে করবো তোমরা আমাকে ঠিক ঠিক ভালোবাসো, আমার ভিডিওগুলি ভালো লাগে, আমার লাইভ ভালো লাগে। তাহলে লাইক করতে হবে, লাইক করলে বুঝবো যে আমাকে ভালোবাসো। সেটাই প্রমাণ, সেটাই একমাত্র প্রুফ। আমাকে ভালোবাসো কিনা সেটাই একমাত্র প্রুফ লাইক করলে। Thank you.